ওয়ান অফ the best গিরিঙ্গিবাজ যদি থাকে সে হলো নান্নু ভাই আমাদের। পাপন সাহেব তো আর উনি তো আর জীবনে ক্রিকেট খেলে না, ক্রিকেট সম্বন্ধে কোনো আইডিয়া আছে কোনোদিন?
এভাবেই সাবেক বিসিবি কর্তাদেরকে ধুয়ে দিয়েছেন পেসার শাহাদাত হোসেন রাজীব। তেলাতেলি করতে পারেননি বলে তাকে জাতীয় দলে রাখা হয়নি এমন অভিযোগ করেছেন তিনি। দুঃসময়ে তার পাশে বিসিবির কেউ ছিল না, বরং নাজমুল হাসান পাপনের কথায় তাকে নিষিদ্ধ করা হয়। এমনকি তার মায়ের অনুরোধও কেউ পাত্তা দেননি। সম্প্রতি একাধিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে জাতীয় দলের সাবেক এই পেসার বিষয়গুলো সামনে এনেছেন। একসময় সম্ভাবনাময় এই পেসার বিতর্কে জড়িয়েছেন বারবার। কখনো গৃহকর্মীকে আলোচনায় এসেছেন, কখনো বা সতীর্থকে আঘাত করে সমালোচিত হয়েছেন, নিষিদ্ধ হয়েছেন, জরিমানা গুনেছেন, এমনকি জেলেও গিয়েছেন। তবে এত কিছুর পরও ক্রিকেটটা ছেড়ে দেননি। 2015 সালে গৃহকর্মী মাহফুজা আক্তার হ্যাপিকে অভিযোগে শাহাদাত ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা হয়। পরবর্তীতে দুজনকেই আটক করা হয়। ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয় শাহাদাত হোসেনকে। এরপর ওই মামলায় শাহাদাত এবং তার স্ত্রীকে খালাস দেওয়া হয়। এদিকে বিসিবিও তার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। জীবনের সেই অন্ধকার অধ্যায়কে মুছে ফেলে নতুন করে শুরু করতে চেয়েছিলেন শাহাদাত। তবে বছর কয়েক না যেতেই 2019 সালে তিনি আরেক বিতর্কে জড়িয়ে পড়েন। সেবার জাতীয় লীগের এক ম্যাচে জুনিয়র আরাফাত সানিকে দিয়ে তীব্র সমালোচনার জন্ম দেন তিনি। সে ঘটনায় তাকে আবারও 5 বছরের নিষেধাজ্ঞা দেয় বিসিবি। পরবর্তীতে 2021 সালে অসুস্থ মায়ের চিকিৎসার জন্য অর্থাভাবের কথা উল্লেখ করে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদন জানান শাহাদাত। মানবিক দিক বিবেচনায় তার সে আবেদন গ্রহণ করে বিসিবি। ঘরোয়া ক্রিকেটে সুযোগ পেলেও জাতীয় দলে আর কখনোই ফেরা হয়নি তার। অথচ একটা সময় বাংলাদেশ টেস্ট দলের অবিচ্ছেদ্য অংশ ছিলেন শাহাদাত। ইংল্যান্ডের বিরুদ্ধে 2010 সালে টাইগারদের ঐতিহাসিক লর্ডস টেস্টে 5 উইকেট নিয়ে অনার্স বোর্ডে নাম তুলেছিলেন তিনি। গতিময় পেস বোলিংয়ের জন্য অতীতে মাশরাফির পাশেই তার নামটি উচ্চারিত হতো। বাংলাদেশের হয়ে 38টি টেস্ট, 51টি ওয়ানডে এবং 6টি টি-20 খেলা শাহাদাত সর্বশেষ জাতীয় দলের জার্সি গায়ে জড়িয়েছিলেন 2015 সালের মে মাসে। শাহাদাত হোসেনের জন্ম ও বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়। ছোটবেলায় ক্রিকেটের প্রতি ছেলের আগ্রহ দেখে তার বাবা তাকে একটি ক্রিকেট প্রশিক্ষণ ক্যাম্পে ভর্তি করে। এরপর প্রশিক্ষণ ক্যাম্প করে নিজেকে আরও শানিত করার জন্য তিনি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান তথা বিকেএসপিতে ভর্তি হন। সেখান থেকে সবার নজরে এসে সুযোগ পেয়ে যান বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলে। 2004 সালে বাংলাদেশে অনুষ্ঠিত অনূর্ধ্ব-19 বিশ্বকাপে টাইগারদের অন্যতম সদস্য ছিলেন তিনি। ওই টুর্নামেন্টের গ্রুপ পর্বে তিনি 3টি ম্যাচ খেলে পেয়েছিলেন 5টি উইকেট। তবে পরিসংখ্যানের থেকেও নিজের পেস বোলিং নৈপুণ্যে তিনি মুগ্ধ করেছিলেন সবাইকে। এরপর দ্রুতই সুযোগ পেয়ে যান জাতীয় দলে। 2005 সালে ইংল্যান্ডের বিপক্ষে লর্ডসে টেস্ট ক্রিকেট দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক হয়। অভিষেক টেস্টে উইকেট শূন্য থাকলেও নিজেকে প্রমাণ করতে দেরি হয়নি শাহাদাতের। দীর্ঘদেহী শরীর আর দুরন্ত গতির বোলিং সত্যিকারের পেসার হয়ে ওঠার প্রাথমিক দুইটি শর্ত প্রকৃতি পূরণ করে দিয়েছিল তার হয়ে। সহজাত একটা আক্রমণাত্মক শরীরের ভাষা টেস্ট ক্রিকেটে বাংলাদেশের 1 নম্বর বোলার বানিয়ে দিয়েছিল তাকে। শাহাদাতের কাজ ছিল শুধু নিজেকে ধরে রাখা। দুর্ভাগ্যজনক হলেও সত্যি সেটাতেই তিনি ব্যর্থ। একদিকে বিতর্কে জড়ানো, অন্যদিকে বারবার চোটে পড়া, এভাবেই তার ক্যারিয়ার কেটেছে। যতটুকু সুযোগ পেয়েছেন তার মধ্যে টেস্ট ক্রিকেটেই সবথেকে বেশি আলো ছড়িয়েছেন। 38 টেস্টে তিনি 72টি উইকেট নিয়েছেন, 5 উইকেট পেয়েছেন 4 বার। শাহাদাত হোসেন রাজীব এখন ক্যারিয়ারের অন্তিম মুহূর্তে আছেন।
সম্প্রতি বিসিবিতে পরিবর্তনের হাওয়ায় তিনিও মুখ খুলেছেন, যা তাকে নতুন করে আলোচনায় এনেছে।